অন্য ঠিক কোন দিকে?
কাফতানটা আপনার যে চাপ দিমু যে বানান, আমি তো কাফতানের মধ্যে কাজ করতেই বা আমার ছুটির পর কাফতানের ইয়া করে দিব।
হুম, আচ্ছা দিন।
আমার তো আপনার হেল্প লাগবে লাগবে ছুটির পর করব।
আমাদের ওড়না কে পাঠিয়েছে? আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। দেখি দুপুরবেলা কে কে আছে, ঠিক টাইমে দুইটা বাজে। সবাই মনে হয় এখন খাচ্ছে, গরুর খিচুড়ি খাবে। শুক্রবার না, মাংস খাওয়া দিবস, ঘোড়া দিবস, বেড়ানোর দিবস শুক্রবার। তো আমাদের সবাই সব কিছুতে ব্যস্ত, আমরা কিন্তু ব্যস্ত কাজ নেই। কুশি কাটার অর্ডার কারা কারা নেবেন কথা বলবেন, নকশি সেলাইয়ের অর্ডার কারা নেবেন, টেলারিংয়ের কারা নেবেন। টেলারিং একটু সিম্পল ড্রেসটা দেবো না, কঠিন হলে আসেন। কুশি কাটার অনেকটা দেবো। ফিল্টার কারা পারেন, তারপরে গলা ডিজাইন একটু কঠিনটা, ফুলের ডিজাইন, কানের দুল কারা কারা বানাইতে পারেন। যেমন আজকে আমরা কানের দুল বানাইছি কি দিয়ে দেখেন, কে বলতে পারবেন এই কানের দুল কি দিয়ে বানাইছি? কে বলতে পারবে? তো অ্যাডভার্টাইজ করে যাই, শুক্রবারে আমরা বেঁচে আছি দেখেন। লাইভে আসে অনেকে, লাইভে বেঁচে থাকেন না, আমরা বেঁচে আছি এটা দেখানোর জন্য যে আমরা শুক্রবার কিন্তু মরে যাইনি। শুক্রবার অনেকে মরে যায়, একদম তেনায় যায়, নেতায় যায়, ঘুমায় যায় বাসায় গিয়ে, tired, I am so tired. আমি কিন্তু টায়ার্ড হইনি, দেখছেন আমি কতটা স্ট্রং, আমি সুপার ওম্যান, সুপার ওম্যান। ঠিক আছে, মোটা মোটা লাগে দেখতে না, অনেক মোটা হয়েছে। শুকাবো, সবাই দোয়া করেন আমার জন্য, আমি যেন শুকাইতে পারি। তো যার জন্য হ্যাঁ,
কাঠিয়ে।
কুশি কাটার অর্ডার কারা কারা নিতে চাবেন বা আসবেন। গেঞ্জি কারা কারা পারেন চলে আসেন। কতবার গেঞ্জি, গেঞ্জি, টুপি, গেঞ্জি, পাঞ্জাবির কাজ কারা কারা পারেন, পাঞ্জাবিতে হাতের কাজ কারা কারা পারেন আসবেন। আর কি আছে অর্ডার? পাঞ্জাবি, টুপি, গেঞ্জি। ও এই একদিন না এক আপা এসে অনেকগুলা আমাকে ওই যে শরীর মাজুনি দিয়ে গেছিলো, ওনাকে খুঁজি, ওনাকে পাই না, ওনাকে দরকার ছিল, ওনাকে পেলে ভালো হইতো। হ্যাঁ, এই আপা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি যেখানে থাকেন আমাকে সাড়া দিবেন, আমার অনেকগুলি দরকার। আর কি দরকার? আপাতত ব্যাগের অর্ডার নাই না, কুশন কাভার আছে কয়েকটা। ওড়নার, ওড়নার কাজে দরকার আছে, ওড়নার কাজে যে কাজগুলো দেখেন না, ওড়না এর চেয়ে আরো ভালো কাজ লাগবে, একটু হালকা হয়ে গেছে, আরো ভালো কাজ দরকার। ঠিক আছে, ওড়নার কাজের লোক দরকার। ওড়নার ওই যে স্কোয়ার বানায় না, দুইটা কালার একসাথে করে মাঝখানে কুশি কাটার লেস করে দেয়, ভিতরে জয়েন করে দেয় আর কি, ওটা দরকার। প্রচুর কাজ দরকার, লোক পাই না, সত্যি কথা আফসোস লাগে, আহারে এত মানুষকে কাজ শেখাই। আমার উদ্যোক্তারাই বলে আপা পারি না, আপা ব্যস্ত আছি, আপা অনেক কাজের চাপে আছি। আর সহজ সহজ পারে, কঠিনটা পারে না। কঠিন কারা পারেন? সবাই কাজ চান, ঠিক আছে। আজকে থানায় যাওয়ার কথা ছিল, গেলাম না, এক আপা আসছে পরীক্ষা দিতে সেই চুয়াডাঙ্গা থেকে, তো ওই জন্য গেলাম না। কালকে অবশ্যই মনে হয় যাবো, কারণ ওই যে আমার নামে আমাকে নাকি ওরা চাকরি দিয়েছে কলম প্যাকেটিংয়ের, ওদেরকে ধরাবো। ওরা কবে আমাকে চাকরি দিয়েছে? মিথ্যে কথা বলে ওরা আইডি চালাচ্ছে, আর আমাকে সবাই কল দেয়। সবাইকে যারা ভিডিও দেখছেন সবাইকে দুঃখিত জানাচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত। অনেক গালাগালি করছি, সবাইকে বকা দিয়েছি, ঠিক আছে? কিন্তু আমি জানতাম না আমার নামে এটা ব্যবহার করা হচ্ছে। সেদিন এক আপা এসে গেটের সামনে দেখাই গেল, আপা এই যে আপনি টিকটকে এগুলো ছাড়ছেন, আপনি নাকি কলম প্যাকেটিংয়ের ব্যবসা করেন। আমি বলছি, মা কি বলে? পরে দেখি হারামজাদারা আমার ভিডিওটা একটু কাট করে লাগাই দিছে, পরে বলে যে আমি নাকি কলম প্যাকেটিংয়ের কাজ করি। তো এগুলো খুব খারাপ, ঠিক আছে? এরা যারা করছে এদের ধরাবো। তো আপনারা সাথে থাকবেন সবাই। আমি নতুন একটা ভিডিও দিয়েছিলাম যে কারা কারা এটার শিকার হয়েছে আপনারা দেন, কমেন্ট লেখেন, আমি সবাইকে পুলিশকে দেখাই। তো ওখানে বেশি কমেন্ট পাইনি, সেই পুরোনো ভিডিওতে সবাই কমেন্ট করে। তো যাই হোক, তারপর আমি অ্যাকশন নেবো, যেহেতু আমার নামে অপপ্রচার করা হচ্ছে, আমি কোনো নেগেটিভ কিছুতে থাকি না, সেখানে আমাকে ওরা জয়েন করিয়েছে, তো ইনশাল্লাহ ওদের ধরবো, ঠিক আছে? আজ হোক কাল হোক, পাঁচ চুরি দশ দিন চুরি করে একদিন কিন্তু ধরা ঠিকই পড়ে, ঠিক আছে? আমাদের কাজ দেখেন, এই যে নতুন কাজ আসছে, থ্রি পিস, আরও অনেক কাজ আছে, যে বাইর করে রাখছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে, সবাই আসবেন। শুক্রবারে আমাদের খোলা আছে, যারা অনেক পারেন, একটু জন্য আগাতে পারছেন না, ওই একটুর জন্য আসবেন। যারা অনেক সেল করতে পারছেন না কিন্তু কাজ ফিনিশিং খুব ভালো হয়, আসবেন। আর যারা কিছু করতে চান ঘরে বসে তারা আসবেন। আমার ইচ্ছে বাসায় বসে, যেমন চুয়াডাঙ্গা থেকে আপা আসছে, উনি বললো, জিজ্ঞেস করলাম মাসে টার্গেট কত, বললো দশ হাজার। সেটা তো কোনো ব্যাপারই না, অনলাইনে ঘরে বসে দশ হাজার টাকা আয় করা কোনো ব্যাপার না। অনলাইনে তো না, অফলাইনে মানে আপনি বানাবেন, আশেপাশে সবাই কিনে নেবে, অর্ডার দিবে, সেটা দশ হাজার এসে যাবে, সমস্যা হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিও ওখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, সময় নাই আসলে, বসে বসে গল্প করলে না ঘন্টা পার হয়ে যায়, ঠিক আছে? কারো কিছু জানার থাকলে জানতে পারেন।
শেষ।
কি শাহানা আছে নাকি? শাহানা ইসলাম মনে হয়। আপু আমি সব পারি। এই চলে আসেন, ধরেন এরে ধরে বাইন্দা নিয়ে আসেন। আলো আপা এরে ধরেন তো বাইন্দা নিয়ে আসবেন। কোথায় আছি শাহানা আপা, ধরে আসেন।
অ্যাড্রেসটা জানলে ধরে বান্দা নিয়ে আসি।
অ্যাড্রেস দেন তাড়াতাড়ি, ওই আপনার লোক পাঠাইতেছে, আপনি ধরে বাইন্দা নিয়ে আসবো। হাত পা বাইন্দা নিয়ে আসবেন, গাছ পারবো আসবো। পাইছি, পাই পাই
পেয়ে গেছেন?
ঠিক আছে। কেউ কোথায় আছে ধরে নিয়ে আসেন সবাই। আর কেউ এই লাইভে কারা দেখছে, দর্শন দেখছে, দর্শনে গিয়ে আর ধরে নিয়ে আসেন তো, এ নাকি কাজ পারে। ঠিক আছে, সাতাশ জন হয়ে গেছে, ধরেন ধরেন সবাই নিয়ে আসেন। আমাদের এমন লোক দরকার যে সব পারে, আসলেই দরকার, কারণ অল্প পারলে তার দিয়ে হবে না, অনেক কাজ পারতে হবে, ঠিক আছে?
হুম। এইটা কি এই গেমিং গেমিং চ্যানেলে কি দিছে? এটা তো বুঝি না ভাই, এগুলা কি? আচ্ছা, বাচ্চা কাচ্চা গেম চালায় মনে হয়। হ্যাঁ, বাচ্চা কাচ্চা গেম বানায় না, গেম না বানায় কাজ করেন, ডিজাইন আঁকেন। ভালো ডিজাইনার দরকার আমাদের, ভালো ডিজাইনার দরকার। মানে কাপড়ের ডিজাইন একটা হলো, পোশাকের ডিজাইন, মানে পোশাক বানানোর একটা ডিজাইন আছে, আর একটা হাতের কাজ করার একটা ডিজাইন আছে। এগুলিতে কাজ করেন, গেম না বানায় এগুলিতে সময় দেন, দেখবেন কাজ হবে। হ্যাঁ, গেমিং দেখবে কি এখন, ভালো ভালো গেমিং বা চ্যানেলগুলোই ভালো চলে না, মানুষ দেখছে, দেখে তো কিছু করতে পারছে না, আপনি এটা দেখে সবার মাঝে ছড়াতে পারছেন না, ঠিক আছে? তো কুশি কাটার ছবি দিয়েছে একটা নেকের, এই দেখেন, এটা তো সিম্পল একটা দিলাম, এখন থাম্বনেইলেরা চায়, থাম্বনেইলে কিছু আসে না, তো একটা ছবি দিতে হয়। তো আমার ছবি তুলে দিয়েছি, খালি চোখ দুইটা দেখা যায়, চোখ দেখা যায়, মুখ দেখা যায়, ঠোঁট দেখা যায় না, কেমন লাগে না? মানুষ হাসবে, মহিলা কেমন, নিজের অ্যাডভার্টাইজ করার জন্য এগুলো দিছি। এই জন্য ওই গলার ছবি দিলাম, যে যেন মানুষ বোঝে যে না এটা কাজের। ঠিক আছে, সবাই আসবেন। আমরা একটু আগে যে আপা আসছে, আপা লাঞ্চে গেছে, আমরা এখনো লাঞ্চ করি নাই, যাইনি, আমরা যাব। ঠিক আছে, যাবো না খেতে, আমার তো পাশেই খাওয়ার জায়গা আছে, রান্না করে খাবো বা ইয়ে করে মানে বানিয়ে খাবো। শুকাতে চাচ্ছি, অনেক মোটা হয়ে গেছি, এই মোটা মানুষের কোনো দাম নাই বুঝছেন, একটা না একটা অসুখ লেগে থাকে, তার মানে মোটা হবো না, একটু শুকাবো, ওই জন্য খাওয়া দাওয়া কমায় দিছি। কালকে আপাকে খোটা দিলে দেখছেন, বলে যে আমরা বলে আমি তো কতদিন ধরে আসি, সারাদিন বসি, আপনার দেহিনে কিছু খাইতে, মোটা হন কেমনে? আমি আমি রাত্রে গিয়ে যে গুদাম ঘরে সব ভরিয়ে, এটা তো
সন্ধ্যায় খায় না খেলে ভালো লাগে না।
আজ বাসায় গিয়ে ইচ্ছে মতো গুদাম ঘরে সব ঢুকাই, রান্না ঘরে বাসি পচা কার কি আছে, কে অর্ধেক খেয়ে রাখছে, কে পুরোটা খায় না, কার মজা হয় না, কার লবণ বেশি হয়েছে খায় না, সব খাবারগুলো আমি আমার পেটে ঢুকাই। কারণ ফালাবো না, এত কষ্ট করে টাকা কামাই করি, নব্বই টাকা চালের কেজি দিয়ে ফালান যায়, দেড়শো টাকা তরকারি কেজি, তিনশো তিনশো টাকা মাছ এদিকে ফালান যায়। বাচ্চারা তো ফালায়, ওদের তো মায়া নাই, মা বাবা তোমরা বানাইছো কেন, খাওয়াও, নষ্ট করো, সমস্যা নেই, কিন্তু আমি তো নিজে কামাই করি, নষ্ট তো হয় না, মানে মনে করেন অর্ধেক খেয়েছি, ভালো লাগে না, খাবে না, তরকারি একটা খেলো, এটা ভালো লাগে না, ওটা খাবে না কেউ, নষ্ট বাসি হওয়া ওটা তো না।
তারপরে ম্যাডাম যেটা বেশি নষ্ট হয়ে যায় ওটা তো আর খাওয়া যায় না।
সাদিক আহমেদ, হাই হাই ভাইয়া, বেটা মানুষের নাইছেন কেন? বেটা মানুষ যদি আসে মানে খারাপ মহিলা কয় তুমি কি তা করো, তুমি কিলাই আইছো? পরে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বউ কিলাইব আপনারা, বুঝছেন? পরে কইবেন ওই সব ওই বেটির দোষ, এই বেটি দেখতে গিয়ে আমি বকা খাইছি, মার খেয়েছি।
ওই মহিলার দশ যদি ঘরে কাজ করতাম বিশ হাজার টাকায় হইতাম।
হুম হুম দশ হাজার কোনো ব্যাপার, এখনকার যুগে দশ হাজার কোনো ব্যাপার, ঠিক আছে? ডেলি দুটো করে ড্রেস খুলে তো চলে আসে হাতের কাছে। আমরা আজকে লাইভে আসতে চেয়েছিলাম কেন জানেন? অনেক সুন্দর সুন্দর ড্রেস আনছি, আমাদের শরীর বাবা পাঠিয়েছে প্রায় পনেরোটা ড্রেস, তো দেখাবো যে আপনারা এই কোয়ালিটির কাজ করে নিয়ে আসেন। আপা ওই আপা খেতে গেছে, আস্তে আস্তে একটা ড্রেস নিয়ে আসেন, আমি খাই দিই, আমি দাঁড়াবো, দেখাবো, দেখাবো।
ড্রেস
হুম, আপনার ক্যামেরাটা ধরতে পারবেন? তাহলে আমি দেখাই।
তো একটু দেখাই দিই না, তাহলে সবাই বুঝবে আমরা কি কোয়ালিটির কাজ চাচ্ছি।
আচ্ছা, একটা লাইন করবো নাকি এখন?
থাক, ওই উনি আবার এসে পড়বে, ওনার পুরুষ মানুষ আছে সামনে, শরম না। উনি নিয়ে আসেন, ড্রেস নিয়ে আসেন, কালো কালো ড্রেসটা নিয়ে আসেন। বা এটার ম্যাচিং কোনটা আছে?
কিছুক্ষণ পর চলে যাবো। হ্যাঁ, আমি দিতে হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা কোনটা আছে? আচ্ছা ঠিক আছে, এই এটা এটার ম্যাচিং কোনটা আছে? আর ওই যে কালো,
আজকে অনেক কাজ আছে, এই ড্রেসটা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা মেয়েটা পছন্দ করছিল না?
অনেক কাজ আছে কালকে বাসা, আজকে চালিয়ে মানে ইয়া করে নিই, কালকে রাতে আনার কথা ছিল।
হুম, সেটা বললাম সুই ভরে দিতে, আমি করবো না, দেন তো।
এরকম একটা ড্রেস ম্যাডাম
এমনি আপনি ক্যামেরাটা এমনি করে ধরতে পারবেন? দেখাই দিই।
আমার পিছনে,
হ্যাঁ, এ উল্টা করেন না, আবার আপনার দিকে নিয়েন না, হ্যাঁ এভাবে করে ধরেন, একটু জায়গা দেন।
এই যে
হ্যাঁ এভাবে।
এইভাবে করে এমনকি অন আছে ক্যামেরা?
হুম, হ্যাঁ হ্যাঁ, অন আছে, অন আছে, হ্যাঁ এভাবে ধরেন।
না, ওনা
এই যে না, আচ্ছা থাকুন না, পরে মনে দেখাই, সমস্যা নেই, কাগজটা সুন্দর আছে, দেখাচ্ছি।
জি,
আরেকটু পিছিয়ে যান, আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে, আরেকটু, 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 যান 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 যান, আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে, আরেকটু, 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 সোজা ক্যামেরাটা সোজা করে দেন, হ্যাঁ আরেকটু, দেখতে পাচ্ছেন সবাই? আরেকটু, আরেকটু লাগবে, হ্যাঁ একটু নিচে ধরেন ক্যামেরাটা, একটু নিচে ধরেন, একটু নিচে করে ধরেন, হ্যাঁ এই তো ঠিক আছে। দেখছেন কাজটা সুন্দর না? এরকম ফিনিশিং এর কাজ আছে। হুম, আমি কালো মানুষ, আমাকে তো খারাপ লাগে না, না মানে এত কালো না, মোটামুটি আর কি, কিন্তু খারাপ লাগে না। এরকম কাজ আছে, এরকম সুন্দর সুন্দর কাজ বানিয়ে দিবেন, মানুষের ভালো ভালো লাগে না। আর এটা কিন্তু পেছনে কাজ আছে, কি না না ঝামেলা। এই যে পিছনে একটু কাজ আছে, আর হাতায় কাজ আছে। কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, কাছে নিয়ে আসেন। হাতায় কাজটা কিন্তু সুন্দর, শুরু করে কাজ সুন্দর, ঠিক আছে?
এটা হাতার কাজ, জি,
হাতার কাজটা সুন্দর না? হুম, সুন্দর, ফিনিশিংটা সুন্দর আছে। আর কি আছে সেটা দেখাবো?
সুতার কাজ,
আমরা এগুলি চাচ্ছি আর কি, দরকার নেই আর আসেন না নিজে দিয়ে পিছনে সবাই এসে পড়বে, পাইতে দিন আবার। তো দেখতে পাচ্ছেন অবশ্যই, বাস করে রাখেন, বাস করে রাখেন, ওই চ্যানেলে দিয়ে দেবো না, সুবস্ত্র পেজে দিয়ে দেবো না। তো আমরা দেখালাম যে হ্যাঁ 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 শুধু সুতা সুতা দিতে এরকম করে কাজ করে আপনারা পাঠান।
সুতার কাজ না, এটা একদিন দুই তিন দিন মিলিয়ে দেখে দেবে।
যারা দূরে আছেন, চাচ্ছেন কিছু একটা করব, কি করব, তাহলে এটা বানিয়ে পাঠিয়ে দেন, আমি বিক্রি করে দেবো, ঠিক আছে? কারণ আপনারা প্রশিক্ষণ নিতে পারছেন না, টাকা নাই, সময় নাই, এত দূরে আসতে পারছেন না, নানা সমস্যা। তার মানে কিছু একটা একটা করতে হবে না, সবাই আসুক আমার কাছে, আমি চাই। কেন অনেকে সুযোগ পায় না বা অনেক ভয় পায় যে আমি এত দূরে যাব, শিখবো কীভাবে, ভালো হবে কি না। আপনারা যদি মনে করেন যে আমার ডিজাইনটা খুব পারফেক্ট হবে, তাহলে চলে আসবেন, ঠিক আছে? এই আমরা কানের দুল বানালাম, কি দিয়ে জানেন? কে কে বলতে পারবেন দেখেন তো, কাছে নিয়ে দেখেন।
শান্তাপা চিনেন? শান্তাপা চিনেন? দেখেন কানের দুল বানিয়েছি কি দিয়ে? সবুতম দিয়ে, সবুতম দিয়ে কানের দুল বানিয়েছি। আমাদের বুদ্ধি আহা হা অসাধারণ। ঠিক আছে, ওভাবে ভাঁজ করে আপা, সিম্পল ভাবে, ভিতরে যেন ডিজাইনটা দেখা যায় দূর থেকে। ও ভাঁজ করলে না, হ্যাঁ রেডিমেড রেডিমেড থ্রি পিস কেমনি ভাঁজ করে ওভাবে।
ওইভাবে কতগুলা ভাঁজ করা ছিল, স্টিচ আনস্টিচ ওগুলা কিছু কিছু তো বুঝতে পেরেছি, গলাটা উপরে থাকবে, কিন্তু সবকিছু তো আবার ওইভাবে সবকিছু ওইভাবে হয় না,
হ্যাঁ, এই এই যে ডিজাইনটা উপরে ফুটে আসবে, বাসটা দেখেন। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওখানে ফালান, ওখানে ফালাই আর সুন্দর করে দুই পাশটা ভাঁজ করে। হবে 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 না কেন, ওরাও দিয়েছে না কি সুন্দর করে।
কিছু কিছু কামিজ আছে।
হ্যাঁ এই যেভাবে দেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বুঝতে বুঝতে পেরেছি, যেরকম হাতে না এটা এখানে হবে না, কিছু যায়।
হ্যাঁ ওভাবে দেন। হুম, আপনি অফিসটা সুন্দর করে দেখাশোনা করলে আমি দূরে দৌড়াদৌড়ি করতে পারবো, কেনাকাটা করতে পারবো, বাইরে যেতে পারবো। একটু ভরসার মানুষ চাই, নিজেকে দিয়ে ভরসা পাই না। ঠিক আছে, আচ্ছা যা হোক আমরা
ম্যাডাম কিছু কিছু কামিজ ভাঁজ করা ছিল, ওগুলো আমি খুলিনি।
না না খোলা দরকার নেই, উনি যেভাবে দিচ্ছে এভাবে থাকুক। আর আমরা সুন্দর করে দেখালে কেউ আসলে যে পুরোটা খুলে দেখাতে হবে, উপরটা গলাটা দেখলে অনেক আকর্ষণ লাগে না, দেখানোর একটা সিস্টেম আছে না, নাহলে বলবে যে ওরা ভাজও করতে যায় না, কি বিজনেস করবে, হাসে না যেন কেউ আমাদের কাজ দেখে।
এই ব্যাগটা আমি কয়বার গুছাইলাম, আবার লিসা ম্যাডাম এখানে রেখে গেছে।
থাক, ওই সাইড ওই সাইডে রাখেন, ওই সাইডে চাপা রাখেন। ওই আপনার ব্যাগগুলিতে সব কাপড় লাগাতে হবে, মনে নাই আজকে।
তার সুতা সহকারে তার এই যে ব্যাগ দেখেন,
হ্যাঁ রাখেন। হ্যাঁ, আর ছোট ব্যাগগুলি যেটা আছে সামনে রাখবেন।
সেদিন হাতের কাছে
কালকে ওই যে মহিলা ব্যাগ দেখতে আসতে পারে নাই, আপনি ছোট হ্যান্ডেল যেগুলি আছে ওগুলি সব একসাথে রাখবেন। ওই যে এইটার ভিতরে অনেকগুলো আছে ওই যে তাকের মধ্যে, সুযোগ পেলে করেন।
নেই।
হ্যাঁ, যখন আমি থাকবো না আপনারা তখন এগুলো চার্জ দেবেন, এটা না, এটার ভিতরে এই এই তাকের ভিতরে শাড়ির এই সাইডে। হ্যাঁ, সেদিন দুইটা শাড়ি নিয়ে আসছিলাম, ওই শাড়ি দুইটা কই, একটা প্যাকেটে দুইটা শাড়ি ছিল, কালো আর কি কালার জানি। আচ্ছা আমি দেখবো না, উঠে নি। যা হোক বিদায় নিচ্ছি। ওই আপাতত এখনো আসে না, এই ফাঁকে আমরা লাইভে গেলাম, যাতে বোঝাই দিয়ে আসলাম আমরা কিন্তু বেঁচে আছি, মরি নাই, প্রাণ চলে আসে না, উদ্যোক্তা হই। ঠিক আছে, আমি এরকম দুষ্টুমি করি, আসলে ভালো লাগে। সে সারাক্ষণ না একদম বোরিং মোডে থাকবেন, কেমন জানি লাগবে। তো একটু হাসি খুশি থাকলে, আনন্দ করলে ভালো লাগে। যাই হোক, বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।